বাংলাদেশ নিয়ে ভাবার খুব একটা সুযোগ নেই। অনেকে অভ্যুত্থানের পরে মনে করেছিল বাংলাদেশ যেই কাঙ্ক্ষিত বাংলাদেশের লক্ষ্যে আমরা 1971 সালে মহান মুক্তিযুদ্ধ করেছিলাম, আমরা হয়তো সেই সামনের বাংলাদেশ আমরা পাব, হয়তো সুশাসন নিশ্চিত হবে, রাজনৈতিক সহিংসতা কমবে। কিন্তু অভ্যুত্থান পরবর্তীতে রাজনৈতিক দলের মধ্যে যে পরিমাণে কাদা ছোড়াছুড়ি, অর্থাৎ যে বিএনপি জামাত 1990 সালের পরবর্তীতে 2024 সাল পর্যন্ত রাজনৈতিক জোটবদ্ধ থাকলেও তাদের মধ্যে দেখুন বিএনপি স্লোগান দেয় একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর। আবার জামাত একই রকমের রাজনৈতিক কর্মসূচি দেয়। কতটা ঘৃণ্য বা জঘন্য রাজনৈতিক কালচার থাকলে এতদিনের জোট সঙ্গীকে রাজাকার, আলবদর বা মুক্তিযুদ্ধের দায়ে এখনও দায়ী করা হয়। বা বাংলাদেশের রাজনৈতিক কালচারটার দিকে আপনি একবার খেয়াল করুন। এদেশের রাজনৈতিক কালচার সম্ভবত কখনো কোনো দিনও ঠিক হবে না। যার প্রত্যাশা নিয়ে আছেন হয়তো কখনো পরিবর্তন হবে, হয়তো এদেশের রাজনৈতিক কালচার পরিবর্তন হবে, আসলে তেমন হওয়ার সম্ভাবনা খুব একটা নেই। এদেশের রাজনৈতিক কালচার কখনোই পরিবর্তন হবে না।